কাবাবের রাজা আসছে, সবাই স্যালুট দিয়ে স্বাগত জানান। ডিম দিয়ে তৈরি এই কাবাবটি যাকেই বানিয়ে খাওয়ালাম কেউ বিশ্বাসই করতে চাইছে না এটা ডিম দিয়ে বানানো। এই কাবাবের কাছে মাংসের তৈরি যে কোনো কাবাবই পরাজয় বরণ করতে বাধ্য হবে যদি আমার দেখানো গাইডলাইন ফলো করেন। এই কাবাবের এক কামড়ে এমন আনন্দ পাবেন যে এটা ছাড়া আর অন্য কিছু ইফতারে খাবেনই না। তাই বানানোর সময় পরিমাণটি একটু বাড়িয়ে দিয়েন, তা না হলে আপনি ভাগে পাবেন না, এটা কনফার্ম। আসসালামু আলাইকুম, মোহাম্মদ ফেরদৌস রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি আমার the fresh ফ্লেভারের রসোইঘর থেকে। So without any further delay, now play. চুলো জ্বালিয়ে দেশি কিংবা বিদেশি যে কোনো জাতের দুইটি আন্ডা মানে ডিম, আর তার সাথে নিয়ে নিলাম ছোট্ট সাইজের তিনটি আলু। এর থেকে বড় সাইজের আলু আমার বাসায় ছিল না, তাই ঝেড়ে ঝুড়ে এই সাইজের তিনটি পেয়েছিলাম, তাই সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আলু ডিম সেদ্ধ হতে হতে চলুন আমরা বাকি কাজ সেরে ফেলি। এই রেসিপির একটি প্রধান ইনগ্রেডিয়েন্টস হলো পেঁয়াজের বেরেস্তা। দুইটি ডিমের জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজকে বেরেস্তায় রূপ দেব। বেরেস্তা বানানো কিন্তু খুব সহজ। গরম তেলে পেঁয়াজ কুচি করে ছেড়ে দিবেন, তারপর চুলোর দমকে লো করে লাল বাদামি করে ভেজে নিলেই হবে। এই জালি ডিমের কাবাবটি তৈরি করার জন্য আরও একটি মোস্ট ভাইটাল ইনগ্রেডিয়েন্টস হলো বেসন। এই কাঁচা বেসনকে একটু পাকাতে হবে, তাই 3 চামচ পরিমাণ বেসন আমি হালকা আঁচে ভেজে নেব। এটি ভাজার ফলে পরবর্তীতে কাবাব থেকে বেসনের কাঁচা স্মেল আর আসবে না। সেদ্ধ ডিমের খোসা ছাড়িয়ে দুই ভাগ করে ওদের পেটের ভেতরে থাকা হলুদ রঙের দামি কুসুমগুলোকে আলাদা করে নিলাম। যেহেতু আজকের রেসিপিটি ডিমকে ঘিরে, তাই ডিমের উপর দিয়েই ঝড়ঝাপটা বেশি যাবে। তবে সবার শেষের অংশে রয়েছে দারুণ মজা, তাই মিস না করতে চাইলে শেষ পর্যন্ত দেখুন, কেমন? এবার একটি চাকুর সাহায্যে ডিমের সাদা অংশগুলোকে কুচি করে নেব। আপনারা চাইলে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। কুচি করে নেওয়া ডিমের সাদা অংশগুলোকে আমি একটি মিক্সচার বোলে তুলে নিলাম। ডিমের সাথে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, মনে আছে তো? হ্যাঁ, এবার আলুগুলোকে একটি গ্রেটারে গ্রেট করে নেব। বাসায় গ্রেটার না থাকলে আবার মন খারাপ করে বসে থাকবেন না যেন, হাত দিয়ে ম্যাশ করে নিলেও চলবে। এবার গ্রেট করা আলুগুলোকে ডিমের উপর ছেড়ে দেব। ডিমের কুসুমগুলোকে এবার সাইজ করার পালা। একটি কাঁটা চামচ দিয়ে সকল কুসুমগুলোকে ম্যাশ করে নেব। অনেক দামি জিনিস এই ডিমের কুসুম, আর এর পুষ্টিগুণের কথা কি আর বলবো ভাই।
এবার ম্যাশ করে নেওয়া ডিমের কুসুমগুলোকেও মিক্সচার বলে নিয়ে নেব। এবার দিয়ে দিলাম বেরেস্তা। আপনারা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, এটা এই কাবাবের টেস্ট বাড়াতে সাহায্য করবে। বেরেস্তা দেওয়া হয়ে গেলে এবার বাকি মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিলাম কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো। এবার বাইন্ডিং এর জন্য দিয়ে দিলাম ভাজা বেসন। সকল উপকরণগুলোকে এবার আলতো হাতে ভালো করে মেখে নেব। আর এই মাখানোর কাজটি একটু সময় নিয়ে করবেন, কেমন? সকল ইনগ্রেডিয়েন্টসগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এই মিশ্রণটিকে হাতের সাহায্যে গোলাকার করে বানিয়ে নেব। বাইন্ড করার সময় চারপাশ যদি ফেটে যায় তবে 1-2 চামচ পানি ব্যবহার করবেন। আমার বাইন্ডিংয়ের সময় তেমন ফাটেনি বলে আমাকে অতিরিক্ত পানি ব্যবহার করতে হয়নি। আমার বাইন্ডিং শেষ। এই দুইটি ডিম আর তিনটি ছোট সাইজের আলু দিয়ে আমার এই রকম বড় সাইজের 5টি কাবাব হয়েছে। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী ডিম কম বেশি করে নেবেন। এবার কাবাবকে ভাজার জন্য এবং কাবাবের উপরে জালি ক্রিয়েট করার জন্য আমি একটি ডিম ভেঙে সামান্য লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এবার গরম তেলে কাবাবটি ডিমের মিশ্রণ দিয়ে ভালো করে মেখে ছেড়ে দেব। এই সময় চুলোর আঁচ লো মুডে থাকবে। এবার জালি ক্রিয়েট করার জন্য ডিমের মিশ্রণে আঙুল ডুবিয়ে হালকা করে ছিটা দেব। এভাবে কয়েকবার দেবার পর একটি কাঁটা চামচ দিয়ে চারপাশে ডিমের জালিকে কাবাবের উপরে দিতে থাকব। ঠিক একই নিয়মে কাবাবের অপর পাশেও জালি ক্রিয়েট করব। এই জালি ক্রিয়েট করার জন্য আপনার কাছে যদি পাইপিং ব্যাগ থাকে তাহলে ইউজ করতে পারেন। আমার হাতের কাছে ছিল না বলে আমি হাতের সাহায্যে তা করে ফেলেছি। দেখুন কত সুন্দর হয়েছে কাবাবটি। তো হয়ে গেল দারুণ স্বাদের ভিন্ন রকম কোনো প্রকার মাংস ছাড়াই ডিমের জালি কাবাব। কেমন লাগলো আজকের রেসিপিটি জানাতে কমেন্ট করুন। আর আগের কথাই, ভালো লাগলে আমার এই ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। আজ বিদায়, আমি আসছি, আমি আসব নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।